দেশের লাইফলাইন খ্যাত ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কৌশলগত মধ্যবিন্দুতে অবস্থিত কুমিল্লা ইপিজেড পূর্বাঞ্চলের শিল্পোন্নয়ন এবং কর্মসংস্থানের এক শক্তিশালী উপকেন্দ্র। ২০০০ সালে কুমিল্লা শহরের অদূরে পুরনো বিমানবন্দরের রানওয়ের একাংশ সহ ২৬৭ একর জমিতে কুমিল্লা ইপিজেড প্রতিষ্ঠিত হয়। কুমিল্লা ইপিজেডে শিল্প প্লট আছে ২৪৪টি। চট্টগ্রাম ও ঢাকা ইপিজেডের সাফল্যে উদ্বুদ্ধ হয়ে বেপজা এই ইপিজেড স্থাপন করে। রাজধানী ঢাকার নৈকট্য, চট্টগ্রাম বন্দর থেকে কম সময়ে পণ্য আমদানি রফতানি, যোগাযোগ ও লজিস্টিক সুবিধার সমন্বয় বিনিয়োগকারীদের কাছে কুমিল্লা ইপিজেডকে করে তুলেছে এক আকর্ষণীয় গন্তব্য।
কুমিল্লা ইপিজেড অ্যাকচুয়ালি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং দেশে বিদেশে বিনিয়োগকারীরা ব্যবসার এই সহযোগিতা, ব্যবসার যে সাপোর্ট আমরা দেই এটা পেয়ে সন্তুষ্ট, যার জন্য অনেকে এখানে আরও অধিক বিনিয়োগ করতে আগ্রহী। কিন্তু বর্তমানে কুমিল্লা ইপিজেডে কোনো খালি প্লট বা কোনো বিল্ডিং খালি নেই দেখে আমরা বিনিয়োগকারীদের চাহিদা পূরণ করতে পারছি।
পানি ও গ্যাসের সহজলভ্যতার কারণে অন্যান্য ইপিজেডের তুলনায় কুমিল্লা ইপিজেডের টেক্সটাইল শিল্পের প্রসার ঘটেছে। এ কারখানাগুলো বিশ্বমানের ডেনিম ফেব্রিক তৈরি করছে। এই ইপিজেডে অত্যাধুনিক কিছু গার্মেন্টস কারখানা রয়েছে, যারা প্রথাগত গার্মেন্টস পণ্যের বাইরে তৈরি করছে হাই এন্ড বিভিন্ন পণ্য, যেমন মোটরসাইকেল সেফটি জ্যাকেট, ওয়ার্কওয়্যার প্রভৃতি। এছাড়া তৈরি হচ্ছে গার্মেন্টস অ্যাক্সেসরিজ, খেলনা, safety shoe, kitchen utensil, medal, চাবির ring, textile dyes, medicine box, eye patch, hair ও ফ্যাশন অ্যাক্সেসরিজ ইত্যাদি। বৈচিত্র্যময় উৎপাদন কুমিল্লা ইপিজেডকে শুধু একটি গার্মেন্টস জোন নয়, বরং একটি পূর্ণাঙ্গ বহুমাত্রিক শিল্প কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে, যা Bangladesh কে বৈশ্বিক বাণিজ্যে আরও প্রতিযোগিতামূলক করে তুলেছে। চীন, দক্ষিণ কোরিয়া, কানাডার বাজারে এসব পণ্যের রফতানি প্রমাণ করে এখানকার শিল্প বৈচিত্র্য কেবল দেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি এক আন্তর্জাতিক সরবরাহ চেইনের অংশ। কুমিল্লা ইপিজেডে প্রায় $৬১৩ মিলিয়ন মতো বিনিয়োগ রয়েছে এবং রফতানি হয়েছে $৭ বিলিয়ন। এই শিল্পাঞ্চল কেবল কর্মেরই ব্যবস্থা করেনি, শিল্পাঞ্চলের আশেপাশের জায়গায় গড়ে উঠেছে দোকানপাট, ব্যবসা বাণিজ্য, যা এখানকার উন্নতির আরেকটি কারণ। এই শিল্পাঞ্চলের কারণে যেমন কমেছে বেকারত্বের হার, ঠিক তেমনি বেড়েছে জীবনের মান। শুধু কর্মসংস্থানই নয়, শ্রমিকদের দক্ষতা বৃদ্ধিতেও কুমিল্লা ইপিজেড একটি সফল উদাহরণ। এখানে প্রায় ৫০,০০০ শ্রমিক কাজ করেন। এসব শ্রমিকের অধিকাংশই কুমিল্লার স্থানীয় বাসিন্দা। নতুন নিয়োগপ্রাপ্তদের ৩ থেকে ৬ মাস মেয়াদী প্রশিক্ষণের মধ্য দিয়ে দক্ষ করে তোলা হয়। বিভিন্ন কারখানায় রয়েছে ডে কেয়ার। এছাড়া BEPZA public school and college, জরুরি মেডিকেল ফ্যাসিলিটিস, ক্যান্টিন সহ সামাজিক সুরক্ষা কার্যক্রম রয়েছে কুমিল্লা ইপিজেডে। শিল্পায়নের পাশাপাশি পরিবেশ সুরক্ষার দিকেও গুরুত্ব দিচ্ছে কুমিল্লা ইপিজেড। এখানে রয়েছে একটি আধুনিক কেন্দ্রীয় তরল বর্জ্য পরিশোধনাগার।
ঐতিহাসিকভাবে কুমিল্লা শিল্প সংস্কৃতির উর্বর ভূমি হলেও এখানে উৎপাদনমুখী শিল্পের অভাব ছিল। কুমিল্লা ইপিজেডের মাধ্যমে সেই ঘাটতি পূরণ হয়েছে। স্থানীয় জনগণের জন্য শিল্পনগরটি হয়ে উঠেছে কর্মসংস্থানের অন্যতম প্রধান উৎস, যা এই অঞ্চলের আর্থসামাজিক পরিবর্তনে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে।